ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে এসেও এখন পর্যন্ত ব্রিটেনের আবহাওয়ার কোনো সুখবর নেই। তবে আজকে একটি সুখবর দেওয়া হয়েছে যে আগামী মঙ্গলবার এবং বুধবার, মানে মঙ্গলবার এবং বুধবার থেকে ব্রিটেনের বিভিন্ন এলাকা, বিশেষ করে রাজধানী লন্ডন, ওয়েলসের রাজধানী কার্ডিফ, স্কটল্যান্ডের রাজধানী এডিনবরা এবং নর্দার্ন আয়ারল্যান্ডের যে রাজধানী বেলফাস্ট রয়েছে, সেখানকার একটি তাপমাত্রা দেওয়া হয়েছে। যেমন বলা হচ্ছে যে সেখানে তাপমাত্রা 14, 15 এবং কোনো কোনো জায়গায় 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠবে। মানে এই 2 দিন বা 3 দিন, মানে ওই সময় থেকে একটি গরম আবহাওয়া পাবেন ব্রিটেনের বাসিন্দারা। গত কিছুদিন ধরেই আপনারা জানেন যে আবহাওয়ার পরিস্থিতি খুবই খারাপ। এই মুহূর্তে যেমন আজকে কোল্ড স্ন্যাপ এবং ফ্রিজিং ওয়েদারের যেই ঘোষণা দেওয়া হয়েছিল গত সপ্তাহে, সেটা চলছে। ব্রিটেনের বিভিন্ন প্রান্তে কোনো কোনো জায়গায় স্নো পড়ছে, কোনো কোনো জায়গায় যে ঠান্ডা ফ্রিজিং বৃষ্টিপাতের শিকার হচ্ছেন ব্রিটেনের নাগরিকরা। এবং এই ঠান্ডাজনিত কারণে অনেকেই ফ্লুতে আক্রান্ত হচ্ছেন, জ্বরে আক্রান্ত হচ্ছেন, অনেক ধরনের অসুস্থতায় ভুগছেন, দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগছেন। 10, 12, 15 দিন ধরেও অনেকে টনসিলের ব্যথা, গায়ে জ্বর, শরীরের নানান ধরনের যেই ঠান্ডাজনিত উপসর্গ, অ্যালার্জি, সেগুলো কমছে না। সুতরাং তাদের জন্য সুখবর হচ্ছে আগামী মঙ্গলবার এবং বুধবার, মানে 18 ফেব্রুয়ারি থেকে ব্রিটেনের তাপমাত্রা, আবহাওয়া পরিস্থিতি উন্নীত হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। সুতরাং যেই প্রচণ্ড ঠান্ডার সময় এই মুহূর্তে যাচ্ছে, সেটা হয়তো এই দু একদিনের ভিতরেই সেটা উন্নীত হবে এবং সেটা আসলে কতদিন অব্যাহত থাকবে সেই বিষয়ে এখনও বলা হয়নি। তবে আপনারা জানেন যে সাধারণত এপ্রিল থেকে ব্রিটেনে এক ধরনের আবহাওয়া পরিস্থিতি উন্নীত হয়। প্রথমে স্প্রিং, তারপরে আস্তে আস্তে সামারের দিকে ব্রিটেনের আবহাওয়া মুভ করে। সুতরাং ফেব্রুয়ারির ঠিক শেষের দিকে এসে যে আবহাওয়া বা তাপমাত্রার উন্নীত হবে, সেটা ব্রিটেনবাসীকে কিছুটা হলেও স্বস্তি দিবে। আসম মাসুম, Runner TV, London.